বাংলার অগ্রহায়ণ মাস আসা মানেই সূর্যের প্রবেশ ঘটছে বৃশ্চিক রাশিতে এবং আমাদের যে বাংলা ক্যালেন্ডার সেটা কিন্তু আমাদের সৌর ক্যালেন্ডার, অর্থাৎ সূর্যের রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গেই বাংলার মাস কিন্তু পরিবর্তন হয় এবং এটা কিন্তু অবশ্যই চন্দ্র ক্যালেন্ডার অর্থাৎ লুনার ক্যালেন্ডার। তো এই ক্যালেন্ডারটা অত্যন্ত অথেন্টিক এবং অবশ্যই অ্যাস্ট্রোনমিক্যাল আধারে কিন্তু ক্যালেন্ডারটা নির্মাণ করা হয়েছে, যেটা আমাদের হিন্দু ক্যালেন্ডার দেখেন। তো এক্ষেত্রে সূর্যের রাশি পরিবর্তন বাংলার অগ্রহায়ণ মাসে বৃশ্চিক এবং তার ফলটাই আমরা এখানে আলোচনা করব। তো অনেকের মনে অনেক কিছু প্রশ্ন থাকে, সূর্য কি প্রদক্ষিণ করছে, সূর্য কি রাশি পরিবর্তন করেন? আমরা জানি যে বৃহদর্থে সূর্য আকাশগঙ্গা ছায়াপথকে প্রদক্ষিণ করে, কিন্তু এখানে আমরা পৃথিবী যে সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যের যে ভূগোলে পড়েছেন আয়ন গতি, সেই আয়ন গতির সাপেক্ষে পৃথিবী কিন্তু প্রবেশ করছে বৃষ রাশিতে এবং সূর্যকে আমরা কোথায় দেখছি? বৃশ্চিক রাশিতে। এবং এই বৃশ্চিক রাশিতে সূর্যের অবস্থানটাই আমাদের কিন্তু পৃথিবী থেকে যে আপাত দৃষ্টি, সেখানে কিন্তু এই আপাত দৃষ্টিতে আমরা সূর্যকে বৃশ্চিকে গোচর হিসেবে দেখছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার মুখ্য বিষয়। আর আপনারা দেখছেন Astrological Science. তো এখানে প্রথমেই আমরা যে বিষয়টাকে নিয়ে চর্চা করব, সূর্য নিচস্থভাবে ছিল, অর্থাৎ পৃথিবী মেষে এবং সেখান থেকে সূর্য কিন্তু তুলায় আমরা দেখছিলাম। তো সূর্য নিচস্থভাবে থাকার জন্য সূর্য আমাদের কি রিপ্রেজেন্ট করে? সূর্য হচ্ছে আমাদের পাওয়ার হাউস। সূর্য জানেন আমাদের সৌরজগতের একমাত্র নক্ষত্র এবং সূর্য আমাদের শক্তিঘর। তো এবং সূর্য আমাদের কি করে? জীবাত্মার রিপ্রেজেন্টেশন সূর্যের দ্বারা হয়। জীবাত্মার যে স্বরূপ, যেটা আমরা এখানে এই মানবদেহ ধারণ করে সামাজিকভাবে পেয়েছি, কারুর মা হতে পারেন, কারুর বাবা হতে পারেন, কারুর সন্তান হতে পারেন, কারুর প্রেমিক প্রেমিকা, অফিসের বড়বাবু হতে পারেন, কোনো অফিসের অধস্তন কর্মী হতে পারেন, আপনার যে যে পরিচয়গুলো সমাজে বহন করছেন আপনি, সেগুলো কিন্তু সূর্যের দ্বারা রিপ্রেজেন্ট হয়। তো সূর্য যখন নিচস্থভাবে ছিল তখন কিন্তু আমরা বহু ক্ষেত্রে দেখেছি যে মানুষের মধ্যে একটু অহেতুক ইগো, মান অভিমান, সামান্য জেদগুলো মনের ভেতর বেশি প্রভাবশালী হচ্ছে, সেগুলো কিন্তু ছিল। সরকার, গভর্নমেন্ট রিলেটেড বিষয়গুলো, কাজের মধ্যে একটা অনিশ্চয়তা, একটা সরকার এবং এখানে জনগণের মধ্যে একটা দূরত্ব সাময়িক বেড়ে যাওয়া, বিশ্বাসের একটা অভাব, এগুলো কিন্তু বহু ক্ষেত্রে দেখা দিচ্ছিল। তো তবে সূর্য এখানে কিন্তু প্রবেশ করছে বৃশ্চিকে, সেখানে সূর্য একাকী নয়, উপস্থিত বুধের সঙ্গে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ করছে। আর বুধাদিত্য যোগের শুরুটা সব ক্ষেত্রেই যে ভালো হয় তা নয়। বুধাদিত্য যোগের শুরুতে আপনারা দেখে থাকবেন যে বহু জায়গায় আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকে। এই তো এখনই নিউজ চ্যানেল খুললেই দেখতে পাবেন যে বহু জায়গায় আগুন ইলেকট্রিকের সমস্যা হয়েছে। তো এই যে অগ্নি সংযোগ ইত্যাদি, এগুলো বুধাদিত্য যোগে হয়। কিন্তু সূর্য বুধের এবং বৃহস্পতির যে সংযোগ, এই সংযোগের একটা বিশেষ মাহাত্ম্য আছে। এটা কি করবে? এটা সামাজিক পদ প্রতিষ্ঠা, পদমর্যাদা, আপনার জীবনে উন্নতি এবং প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষ যে বিষয়টায় সামাজিকভাবে আছেন, হতে পারে আপনি বাড়ির একজন গৃহবধূ, সেখানেও কিন্তু আপনার যে যতটুকু সম্মান প্রাপ্ত হওয়া, সেই জায়গাটা কিন্তু আগের মাসের তুলনায় এখানে কিন্তু অনেকটা বেটার থাকবে। তাছাড়া আপনার যদি রুটিন মাফিক অফিসে কোনো পদোন্নতি হওয়ার থাকে, কোনো গ্রেডেশন প্রাপ্তি হওয়ার থাকে, কোনো প্রমোশন, কোনো স্টার রেটিং ইত্যাদি কিছু পাওয়ার থাকে, সেগুলো তো পাবেনই। সব থেকে ভালো থাকবে রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে সময়টা, রাজনীতি বা রাজনৈতিক ব্যক্তিত্বদের কিন্তু পরিসর কিন্তু এখানে বাড়তে পারে। সূর্য অবশ্যই বৃশ্চিক অর্থাৎ তার মঙ্গলের রাশিতে প্রবেশ করা মানেই যে খুব বিরাট স্ট্রং ফল দেবে ঠিক তা নয়, কিন্তু সূর্য এখানে বৃশ্চিকে কিন্তু তুলার তুলনায় অনেকটা ভালো ফল দেবে। এবং আমি এটা অবশ্যই আপনাদের বলবো যে সূর্য এখানে কিন্তু বৃশ্চিকে অবস্থানরত অবস্থায় এখানে আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে মেডিকেল যে কোনো কাজ, যে কোনো ধরনের ডাক্তারবাবু দেখানো, প্যাথোলজিক্যাল টেস্ট করানো, মেডিকেল কাজ, এগুলোর মধ্যে কিন্তু সফলতা ডেফিনেটলি দেবে এবং আগের মাসের তুলনায় এখানে কিন্তু ভালো ফল পাবেন। এবং যারা মেডিকেল সেক্টরে আছেন, শুধু এখানে যারা মেডিকেল পরিষেবা নিতে যাচ্ছেন তাদের কথা বলছি না, যারা পরিষেবা দিচ্ছেন ওষুধপত্রের দোকান থেকে আরম্ভ করে ডাক্তার, নার্স ইত্যাদি, সেগুলোতে ভালো ফল পাবেন। সরকারি প্রকল্পগুলো দেখবেন গত মাসে বিশেষত বিভিন্ন ক্ষেত্রে আটকে যাওয়া, বিভিন্ন সমস্যার মধ্যে অনেকে ছিল, এই সময় কিন্তু যে সময়টা আসছে এখানে কিন্তু সরকারি প্রকল্পগুলো অ্যাক্টিভ হওয়া, সরকারি প্রকল্পের টাকা পয়সা পাওয়া, সরকারি প্রকল্পগুলো আপনার দ্রুততার দিকে এগোনো, এগুলো তো অ্যাডভান্টেজ এই সময় কিন্তু থাকছে। তবে সূর্য বৃহস্পতির সংযোগটা একটু ওই না কুচু ব্যক্তিদের ক্ষেত্রে আরো বিষয়টা একটু বাড়াবে। সূর্য বৃহস্পতির যে সংযোগটা আপনার ক্ষেত্রে ভেতরে স্বাভিমানকে বাড়াবে, সূর্য বৃহস্পতির সংযোগটা আপনার ক্ষেত্রে কিন্তু কর্তৃত্বের অহংকার একটু বাড়াবে, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্রোল করতে হবে। এবং আমি সায়েন্স বিভাগ অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা কাজ করছেন, পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, যে কোনো ক্ষেত্রে এই বিষয়টা অ্যাডভান্টেজ থাকবে। মোট কথা সূর্যের যে রাশি পরিবর্তন, এটা কিন্তু আপনাদের এবার লগ্নভিত্তিক আমি আলোচনাটা শুরু করব। এখন যাদের অগ্রহায়ণ মাসে জন্ম তাদের ক্ষেত্রে প্রভাবটা অত্যন্ত বেশি থাকবে, যাদের বুধাদিত্য যোগ আছে বেশি থাকবে, যাদের জন্মছকে সূর্য এবং বৃহস্পতি বুধের সংযোগ আছে তাদের ক্ষেত্রে তো বেশি থাকবে। বর্তমানে সূর্যের দশান্তর দশা চললেও বেশি থাকবে। আলোচনাটা আমি মূলত কিন্তু লগ্নভিত্তিকই করবো। এখন যদি আপনার লগ্ন না জানা থাকে এটা রাশিভিত্তিক দেখবেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই আমরা আলোচনা শুরু করছি। শুধু এটুকু বলে দিই, ফোন নাম্বার যেটা দেওয়া আছে এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে এবং আলোচনা ডিটেল হবে। আপনারা চাইলে অবশ্যই আমাদের সাক্ষাতেও আসতে পারেন, ফোনেও কনসালটেন্সি নিতে পারেন, সব ক্ষেত্রেই আলোচনা কিন্তু একই রকম স্যাটিসফ্যাকশন পাবেন। ইউটিউবে কি এখন ভিডিওটি দেখছেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, শুধুমাত্র আপনার আমার যোগাযোগটা যাতে থাকে, সম্পূর্ণ নিঃশুল্ক। ফেসবুকে দেখলেও কিন্তু অবশ্যই আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। তাছাড়া ইনস্টাগ্রামে যারা আছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে নেবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। শুরু করছি সরাসরি আলোচনা, সূর্যের রাশি পরিবর্তন এবং তার প্রভাব দেখতে থাকুন। মেষ লগ্নের ক্ষেত্রে সূর্যের অষ্টম গোচর এবং অষ্টম ভাবে সূর্য কিন্তু মেষের অবস্থান করছে। অষ্টম ভাবে এখানে কিন্তু আমাদের পরিবর্তনের ভাব, আমাদের আয়ুষ্কাল বা লংজিভিটি ডিপেন্ড করা হয় এবং সূর্য হচ্ছে পঞ্চমের অধিপতি। পঞ্চম হচ্ছে সন্তান, প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন রিলেশনশিপে যদি কিছু পরিবর্তনের যোগ থাকে, প্রেমের ক্ষেত্রে চেঞ্জের কিছু যোগ থাকে, সেগুলো কিন্তু এই সময় হবে। চলতি প্রেমের মধ্যে আমি মনে করি স্বাভাবিক ফল থাকবে, কিন্তু যাদের প্রেমের ক্ষেত্রে ওই কিছু পরিবর্তনের বিষয় এসেছে, কোনো প্রেমের ক্ষেত্রে আপনার পার্টনার থেকে অন্য পার্টনারে শিফট হতে চাইছেন, এইরকম ধরনের বিষয় চলছে, বা যাদের এরকম হতে পারে পার্টনারের সঙ্গে প্রায় দূরত্ব বেড়ে গেছে, সেইগুলোতে কিন্তু কিছু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে এবং সেই পরিবর্তনের বার্তা কিন্তু হরস্কোপে থাকতে পারে। এই বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে। এছাড়া কোনো অবৈধ রিলেশন বা ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে কিছু ব্যক্তিদের জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। সন্তান যাদের আছে, সন্তানের যদি স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। গুপ্তবিদ্যা চর্চা, গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো, সেগুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। ইউরিনারি সমস্যা বা মূত্রঘটিত কোনো সমস্যা, গাইনি সমস্যার বিষয়ে একটু জেনারেলি সতর্ক থাকবেন। গুপ্ত তথ্য, সংবাদ, গুপ্ত কিছু বিষয়ের প্রাপ্তি এগুলো হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু আশানুরূপ কাটার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখানে সূর্য অষ্টম ভাবে আছে, আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অন্তর্মনের ভেতরে একটু জেদ, ক্রোধ এগুলোর কিন্তু সম্ভাবনা থাকছে। সূর্যের দৃষ্টি যেহেতু দ্বিতীয়ভাবে থাকছে, কথাকে যথাসাধ্য মেপে ঝুপে প্রয়োগ করার চেষ্টা করবেন, রিচ খাবার দাবার অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আদারওয়াইজ আমার মনে হয় ট্রানজিটটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো, ইনভেস্টমেন্ট বা ইত্যাদি থেকে কিছু লাভ পেতে পারেন। কিন্তু সামগ্রিকভাবে যে পয়েন্টগুলো আমি হাইলাইট করলাম সেগুলোকে অবশ্যই সচেতন থাকতে হবে। ডিটেলে জানতে আপনাদের 2025-এর বর্ষফলগুলো দেখতে হবে, সেখানে আরও বিষয় জানতে পারবেন। যেমন 2025 সাল মঙ্গলের বছর, আপনাদের লগ্নের রাশির অধিপতি মঙ্গলের বছর, সেখানে আরও বিষয় জানতে পারবেন, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্ন, বৃষ লগ্নের ক্ষেত্রে সূর্যের অবস্থান হতে চলেছে রাশি বা লগ্নের কিন্তু সমসপ্তমে। সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা, সামাজিক যোগাযোগ বা সমাজ ব্যবস্থা। এখানে সপ্তম ঘর হচ্ছে বিবাহ, দাম্পত্য ইত্যাদি। তো সূর্য হচ্ছে চতুর্থের অধিপতি। দেখুন চতুর্থপতি এখানে সপ্তমে আসার জন্য প্রথমত মানসিক শান্তি আগের তুলনায় বাড়বে, গৃহগত কাজকর্মগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন, সেখানে সমস্যা নেই। এখানে সপ্তমস্থ সূর্য আপনার কাঠজাত দ্রব্য, সরকারি আন্ডারটেকিং কোনো ব্যবসা, কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের ব্যবসা, সরকারি রিলেটেড কোনো কাজকর্ম ইত্যাদি, এগুলোর মধ্যে অ্যাডভান্টেজ দেবে। তবে সূর্য সমসপ্তমে থাকার জন্য দাম্পত্য বিষয়ে একটু ইগো ক্ল্যাশ সামান্য ক্ষেত্রে থাকতে পারে। বাড়ির কাছাকাছি জায়গা থেকে সম্বন্ধ এই সময় আসার সম্ভাবনা আছে, সে বিষয়ে ভালো ফল পেতে পারেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো, কোনো ক্লাব সংগঠন, সামাজিক সংগঠন, সরকারি কোনো প্রকল্পের সঙ্গে যুক্তি আপনার এই সময় কিন্তু হতে পারে এবং সরকারি প্রকল্প, মেডিকেল কাজগুলোতে সফলতা পাওয়া, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু এখানে পাবেন। এছাড়া আমি এটুকু বলবো, আপনাদের লগ্নে যেহেতু সূর্যের দৃষ্টি থাকছে, আপনাদের কিন্তু একটু আত্মমর্যাদাবোধ ছোটখাটো বিষয় বেশি থাকবে, সেলফ কন্ট্রোল এই বিষয়টা কিন্তু করা খুব দরকার, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখা দরকার। আদারওয়াইজ এই ট্রানজিটটা এমনি ভালো, তবে আপনার লাইফ পার্টনার বা আপনার জীবনসঙ্গী সঙ্গিনীর জীবনে কিছু উন্নতিসূচক ঘটনা, তার মান সম্মান প্রতিষ্ঠা, বা আপনারা কোনো সামাজিকভাবে স্বীকৃতি পেলেন, কোনো পদমর্যাদা পেলেন, এগুলো হতে পারে। আপনারা অবশ্যই আরো জানতে 2025-এর ভিডিওগুলো দেখে নিন, যার মধ্যে শনির বক্রতা মুক্তি, মঙ্গলের বছর 2025 এবং অন্যান্য ভিডিওগুলি পরপর আসছে, দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। সমস্যা এই যে বুকিং নাম্বার দেখছেন, এখানে যোগাযোগ করে নেবেন।
মিথুন লগ্নের ক্ষেত্রে সূর্য প্রবেশ করতে চলেছে আপনাদের রাশির ষষ্ঠভাবে। ষষ্ঠ হচ্ছে আমাদের প্রতিযোগিতা, কম্পিটিশন, রোগ, রিপু, ঋণ, এগুলো বিচার করা হয়। শত্রুতার বিষয়গুলো ষষ্ঠ ঘর থেকেই বিচার করা হয়। তো সূর্য এখানে কিন্তু তৃতীয় পতি হিসেবে ষষ্ঠে যাচ্ছে। দেখুন, ভাই বোনের সঙ্গে মতান্তর কিন্তু সূর্য এখানে কিন্তু কিছু ক্ষেত্রে বাড়াবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ছোটখাটো বিষয়গুলো একটু মানিয়ে চলবেন। সূর্য ষষ্ঠভাবে কম্পিটিটিভ পরীক্ষা, এক্সাম, কম্পিটিটিভ শো, খেলাধুলো এগুলোতে ভালো ফল দেবে এবং এই বিষয়ে ভালো ফল পাবেন। কোনো রেজাল্ট পাবলিশ হওয়ার থাকলে এই সময় ভালো ফল পাবেন। ব্যাংকিং কাজ, সরকারি প্রকল্পের কাজ, সরকারি অনুদানমূলক কাজগুলোতে এই সময়টা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং এখানে আমি অবশ্যই বলবো ওষুধপত্র সংক্রান্ত কাজ, মেডিকেল কাজে ভালো ফল পাবেন। এবং আপনারা যদি কোনো বিষয়ে কোনো চিকিৎসা করাতে চান এই সময়টা খুবই ভালো এবং প্রপার যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে ষষ্ঠস্থ সূর্য একটু মেজাজি মন করবে, ছোটখাটো বিষয়ে কেউ কিছু বললে একটু আপনি যুদ্ধংদেহী হয়ে উঠতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। শত্রু নাশ করবে, কিন্তু আপনার দিক থেকেও একটু ক্রোধী নেচার কিন্তু এখানে করাবে সূর্য। এবং সূর্যের দৃষ্টি দ্বাদশভাবে থাকছে। সূর্য বৃহস্পতি সংযোগ অবশ্যই কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে খুবই ভালো ফল এখানে কিন্তু প্রদান করবে। তবে ঘুমের একটু ডিস্টারবেন্স ঘটাতে পারে, সেগুলো বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে ব্যাক অফিস জবে যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা অ্যাডভান্টেজ বা ভালোর দিকে থাকার সম্ভাবনাই বেশি থাকছে। আরও জানতে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল তো দেখবেন, আমাদের সঙ্গে 2025-এর ভিডিওগুলো দেখতে থাকুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কর্কট লগ্ন, কর্কট রাশির ক্ষেত্রে মূলত পঞ্চমভাবে কিন্তু সূর্যের প্রবেশ ঘটছে। পঞ্চম হচ্ছে আমাদের পূর্ব পুণ্য কর্মফল, সম্পর্ক, সন্তান, আমাদের সামগ্রিক বিকাশ, আমাদের ক্রিয়েটিভিটি পঞ্চম ঘর থেকে বিচার করা। আরও অনেক কাজ আছে পঞ্চম ঘরে। সূর্য হচ্ছে দ্বিতীয়, অবশ্যই সঞ্চয়, আমাদের আত্মীয় কুটুম্ব, আমাদের মুখমণ্ডল ইত্যাদি বিচার করা। প্রথমেই পঞ্চমে সূর্যের অবস্থান প্রেমের ক্ষেত্রে একটু ইগো ক্ল্যাশ হতে পারে। ধরুন সামান্য কিছু বিষয়ে কথা বন্ধ, একটা মিস কল দিলেই সবকিছু ঠিক হয়ে যায়, কেউই দিচ্ছেন না। কারোর সঙ্গে হয়তো একটু হালকা হেসে কথা বললেই সবটাই গলে জল হয়ে যায়, সেটা হচ্ছে না। এই জাতীয় বিষয়গুলোকে অবশ্যই সেলফ কন্ট্রোল করতে হবে, কিন্তু এটা ক্ষেত্রে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। সূর্য বৃহস্পতি কানেকশন এবং পঞ্চমের কানেকশনের জন্য পড়াশোনার ক্ষেত্রে সময়টা এক্সেলেন্ট যাবে। আপনার কিছু জানা শেখার উদ্দেশ্যে খুব ভালো যাবে। নতুন সন্তান যোগ আসতে পারে। হজমের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। টাকা ইনভেস্ট করা, রিইনভেস্ট করা, এগুলোর ক্ষেত্রে সময়টা ভালো, অর্থাৎ আপনার টাকাকে রোল করাবার জন্য এই সময়টা কিন্তু খুবই ভালো যেতে পারে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে এই সময় কিন্তু কিছু পজিটিভ অ্যাকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ক্রিয়েটিভ পার্সন হন সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। তবে সন্তান যাদের আছে, সন্তানের একটু জেদি মানসিকতা থাকবে। কোনো মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, কোনো প্রাপ্তি, এগুলো ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা আছে হরস্কোপে। আর এখানে এটা বলবো, সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময় অ্যাডভান্টেজ পাবেন, ভালো ফল পাবেন। এই দিকটা কিন্তু গুড রেজাল্ট থাকছে। আত্মীয় পরিজনদের সঙ্গেও কিন্তু একাত্মবোধ এই সময় কিন্তু বাড়বে। তবে এটা খেয়াল রাখবেন, পঞ্চমস্থ সূর্য আপনার একটু হলেও পার্সোনাল লাইফে ইগো ক্ল্যাশ করাতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে চতুর্থভাবে থেকে নিচস্থ সূর্য সরে যাওয়ার জন্য আপনার গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে ভালো ফল, মানসিক প্রশান্তি লাভ, এগুলো কিন্তু অনেকটা ভালো হবে। আরও জানতে আপনারা মঙ্গলের বছর 2025 ভিডিওটা দেখে নেবেন, শনির বক্রতা মুক্তিতে 2025-এর ফল এবং কেতু সূর্যের নক্ষত্র আছে সেটা মাথায় রাখবেন, এই বিষয়ে আপনারা কিন্তু ভালো ফল পাবেন, এই বিষয়টা দেখে নেবেন। আরও জানতে আমাদের দৈনিক রাশিফলটা ফলো করবেন, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্নের অধিপতি সূর্য এবং সূর্য তার নিচস্থ ভাব ত্যাগ করছে, এটা তো খুব ভালো বিষয় যে সূর্য তার নিচস্থ ভাব ত্যাগ করছে। আপনাদের কিন্তু শরীর মনে আবার চাঙ্গা সিচুয়েশন কিন্তু ফিরে আসবে, একটা এগিয়ে যাওয়ার উদ্যমশীল মানসিকতা থাকবে। কিন্তু মনোভাব অর্থাৎ চতুর্থভাবে সূর্য প্রবেশ করছে, মনের ঘরে যে কোনো প্ল্যানেটের ক্ষেত্রে যে প্ল্যানেটগুলো ধরুন একটু সফট যে প্ল্যানেট বা সুখী গ্রহ, যারা আমাদের সুখ প্রদান করে, শান্তি প্রদান করে, তারা যতটা ভালো ফল দেয়, সূর্য কি করবে আপনাকে একটু জেদি মানসিকতার মধ্যে রাখবে। নিজের যে ডমিনেন্সিটা সেটা সংসারে বজায় রাখার চেষ্টা করবেন, একটু কেউ কিছু বললে আপনি শুনছেন না ইত্যাদি, এগুলো কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে। তাছাড়া এখানে আগুন ইলেকট্রিকের সমস্যা যদি আগে গৃহবাড়িতে হয়ে থাকে সেই বিষয়টা অবশ্যই সতর্ক থাকতে হবে। পড়াশোনার ক্ষেত্রে সময়টা বেশ ভালো, এখানে কিন্তু নতুন বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনার ক্ষেত্রে আপনার উদ্যোগী মনোভাব থাকতে পারে। কর্মক্ষেত্রে বেশ ভালো অ্যাডভান্টেজ থাকবে, ওয়ার্ক ফ্রম হোম যারা আছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো অ্যাডভান্টেজ থাকবে। পারিবারিক পেশাগুলো ভালো যাবে, কুটির শিল্প ইত্যাদি ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু ঘটতে পারে। তবে একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তিদের মধ্যে আগে থেকে মতান্তর চললে এই জায়গাটা একটু প্রবলেমেটিক থাকতে পারে। হার্টের সমস্যা যদি কারোর থাকে সেই জায়গাটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, পরিবারে থাকলেও সেটা কিন্তু খেয়াল রাখবেন। এছাড়া রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো অ্যাডভান্টেজ পাবেন, পিতা গুরুজনদের মতকে প্রাধান্য দেবেন। সব মিলিয়ে ট্রানজিটটা বেশিরভাগটাই ভালো, কিছু পয়েন্টে অবশ্যই আপনার মনের ওপর প্রভাব বিস্তার করবে সূর্যের জেদি একটু মানসিকতা, এটা কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ আপনারা কিন্তু এই ট্রানজিটের ভালো ফল পাবেন। আরও জানতে মঙ্গলের বছর 2025 সেই নিয়ে আমি সংখ্যাতত্ত্বের ভিডিওটি আপডেট দিয়েছি। শনির বক্রতা মুক্তির পর আপনাদের দাম্পত্য জীবন, ব্যবসার উন্নতি এবং প্রতিযোগিতায় ভালো ফল পাচ্ছেন 2025-এও পাবেন, সেটাও কিন্তু দেখে নেবেন। এবং সবথেকে বড় কথা, সূর্য বর্তমানে যে নক্ষত্র অবশ্যই আপনাদের দ্বিতীয়ভাবে আছে সেটা হচ্ছে উত্তর ফাল্গুনী, সেখানে কিন্তু কেতু প্রবেশ করেছে এবং কেতু সূর্যের মধ্যে একটা কানেকশন আপনার জ্ঞান অর্জন ইত্যাদিতে সহায়তা করবে এবং আর্থিক জায়গাটাও বেশ কিছু জায়গায় চেঞ্জেস হবে। এ বিষয়ে যে ভিডিওটি আপডেটস আছে দেখে নেবেন। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, ভিডিওগুলির লিঙ্ক পেয়ে যাবেন নিচে ডেসক্রিপশন উপরে কাটে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা যদি আপনার লগ্ন হয়, সূর্য হচ্ছে আপনার দ্বাদশপতি। দ্বাদশ হচ্ছে আমাদের ব্যয়, ঘুম, বিদেশ যাত্রা, শয্যা সুখ ইত্যাদি। সূর্য কোথায় প্রবেশ করছে? তৃতীয় ভাব। তৃতীয় হচ্ছে আমাদের পরাক্রম, সাহস, যোগাযোগ। তৃতীয়ভাবে এই পাওয়ারফুল প্ল্যানেটগুলো খুব ভালো ফল দেয়। তো সূর্য কিন্তু আপনাকে উদ্যোগী করবে, কাজের ক্ষেত্রে এফর্ট থাকবে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল চাকরি ব্যবসা সূত্রে হতে পারে, বেড়াতে যাওয়ার জন্য এই সময় ছোটোখাটো ট্যুর ইত্যাদি হতে পারে।
এক্ষেত্রে ভালো ফল পাবেন। কমিউনিকেশন খুব ভালো হবে, তবে আপনার ভেতরে একটু তেজ থাকার জন্য, পরাক্রম থাকার জন্য কাছের মানুষগুলো হার্ট না হয় সেদিকটা খেয়াল রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো, বিদেশে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো, এখানে ক্লায়েন্ট মিট করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। অনলাইন ভিত্তিক কাজ, সেলফ প্রফেশনে কিন্তু গুড রেজাল্ট এই সময় কিন্তু থাকবে। এবং এখানে আমি এটা বলবো যে যারা একটু এই সুখী জীবনে অভ্যস্ত, বসে কাজ করতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে একটু কোনো কাজের প্রেসার বা ওয়ার্কলোড বা একটু দৌড়ঝাঁপ একটু অস্বস্তি আনতে পারে, আদারওয়াইজ এই সময়টা ভালো। সূর্যের নিচস্থ প্রভাব কাটার জন্য আপনাদের ক্ষেত্রে বৈদেশিক ব্যবসায় উন্নতি, যে কোনো বিষয়ে ইনভেস্টমেন্টে ভালো ফল পাওয়া, ঘুম ভালো হওয়া, এগুলোর মধ্যে আপনারা কিন্তু অ্যাডভান্টেজ অবশ্যই পাচ্ছেন। তবে সূর্যের দৃষ্টি যেহেতু বৃহস্পতির ওপর থাকছে, তো ব্যবসায়িক পার্টনারশিপ এবং বৈবাহিক জীবন অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু ইগোর সম্ভাবনা থাকছে, এটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। এসব মিলিয়ে এছাড়া আজকে যে সময়টা থাকবে সূর্যের প্রভাবে সেটা অবশ্যই ভালো যাবে এবং সূর্য বুধের যোগ থাকার জন্য বিজ্ঞান বিভাগে পড়াশোনা ইত্যাদি এগুলো কিন্তু ভালো হবে। ধার্মিক কাজকর্মে অ্যাডভান্টেজ পাবেন। ছোটোখাটো ঘটনা একটু মনের ওপর বেশি প্রভাব ফেলতে পারে, আদারওয়াইজ এই ট্রানজিটটা অত্যন্ত শুভ এবং পজিটিভ। এবং আপনার ক্ষেত্রে এই সময়টা কিন্তু টার্গেট প্ল্যান ইত্যাদি করার কোনো বাধা এসে গেছিলো সেই কাজগুলোকে ভালো দিকে এগিয়ে নিয়ে যাওয়া ভালো। এবং সূর্য নিচস্থ ভাব থেকে সরে যাওয়ার জন্য যাদের খুব খরচ বেড়েছিল সেটা কিন্তু ভালোর দিকে এগোবে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে সময়টা ভালো। আরও জানতে আপনারা অবশ্যই 2025-এর যে নতুন ভিডিওগুলো আপডেট দিয়েছি তার মধ্যে 2025 সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর দেখে নেবেন। শনির বক্রতা মুক্তিতে আপনাদের সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমে, সন্তানের উন্নতি এবং অবশ্যই কেতু নক্ষত্র আপনাদের লগ্নেই পরিবর্তিত হয়েছে সূর্যের নক্ষত্র, যেটা আপনাদের দূরের কাজ এবং বিশেষত নিজেদের উন্নতি ক্ষেত্রে অবশ্যই অত্যন্ত অ্যাডভান্টেজ দেবে, সেটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা যদি আপনার লগ্ন হয়, তুলা লগ্নের ক্ষেত্রে সূর্য কিন্তু লগ্নেই ছিল এবং নিচস্থ লগ্নে দ্বিতীয় যাচ্ছে। দেখুন মাথা ঠান্ডা হবে, মনে শান্তি প্রশান্তি বাড়বে। সূর্য দ্বিতীয় যাওয়ার জন্য আপনার কথা একটু স্ট্রং ওয়ার্ড থাকতে পারে, কাছের মানুষগুলো যাতে হার্ট নয় সেটা খেয়াল রাখবেন। সেভিং ফান্ডিং করতে পারেন, বিশেষ প্রয়োজনে বিশেষ কাজে বিশেষ শখ মেটাতে কিছু খরচ হবে, তবে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সময়টা ভালো। সূর্যের দ্বিতীয়ভাবে অবস্থান, চোখের সমস্যা যারা ভুগছেন একটু খেয়াল রাখবেন। আর এখানে বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হবে, কোনো খাবার দাবারের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, যাদের ফুড অ্যালার্জি আছে বা রাস্তাঘাটে কোনো আনহেলদি খাবার খাচ্ছেন এই দিকটা খেয়াল রাখবেন। আর কর্মক্ষেত্রে কোনো বাড়তি আর্থিক অ্যাডভান্টেজ এখানে কিন্তু পেতে পারেন। আপনি যদি বক্তা হন সেক্ষেত্রে ভালো, রাজনৈতিক ব্যক্তিত্ব হন সেক্ষেত্রে এই সময় ভালো, এগুলোতে ভালো ফল পাবেন। পারিবারিক অর্থ উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে, কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে। তবে সূর্য দ্বিতীয়ভাবে এবং বৃহস্পতির সঙ্গে দৃষ্টি যে বিনিময় করছে, এখানে আমি আরেকটা কথা বলবো যে আত্মীয় স্বজনদের সঙ্গে বিবাদ অশান্তি চললে সেটা কিন্তু কোনো ডিসপিউটের মাধ্যমে মীমাংসার দিকে এগোবে, সেটাও ভালো ফল এখানে কিন্তু পাবেন। তবে প্রথমের দিকটা কিছু কিছু প্রবলেম থাকতে পারে। আদারওয়াইজ সূর্য দ্বিতীয়ভাবে থাকার ক্ষেত্রে আপনি যদি একটু বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখেন, বাকি যে অ্যাডভান্টেজগুলো সেগুলো কিন্তু থাকবে, কিন্তু এই কথাকে কিন্তু একটু মেপেই প্রয়োগ করতে হবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল দেখে নেবেন এবং 2025-এর যে বছরটা সেটা মঙ্গলের বছর, তার অ্যাডভান্টেজ কি সেটা দেখবেন। শনি বক্রতা মুক্তিটা অবশ্যই অত্যন্ত শুভ, এই বিষয়টা দেখে নেবেন। সূর্য দ্বিতীয়ভাবে থাকার জন্য এটা মাথায় রাখবেন, বর্তমানে দ্বাদশেরও কানেকশন আছে কেতুর সঙ্গে, তো বিদেশি টাকা যারা ইনকাম করেন তাদের ইনকামেবল সোর্স বাড়তে পারে, কিন্তু কিছু কিছু খরচের টেন্ডেন্সি কিছু ক্ষেত্রে থাকবে, এই জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ এই ট্রানজিটটা ওভারঅল শুভ। সমস্যা বুকিং আমরা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সূর্য কিন্তু প্রবেশ করছে আপনাদের লগ্নে এবং লগ্নে আপনাদের সূর্য বাংলার অগ্রহায়ণ মাসে প্রতি বছরই থাকে। তো প্রথমেই বলবো সূর্য লগ্নে প্রবেশ করা এবং সূর্য কর্মপতি হিসেবে প্রবেশ করার জন্য কর্মক্ষেত্রে দারুণ একটা অ্যাডভান্টেজ থাকছে এই সময়। আপনাদের ঘরে বাইরের কাজ, যে কোনো অফিসিয়াল কাজ, ব্যবসার কাজ, যেখানে অবশ্যই আপনার শ্রম আছে সেখানেই কিন্তু আপনার উন্নতির পথও লুকিয়ে আছে। এবং সূর্য এখানে কিন্তু আপনার শুধু কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদি দেবে না, আপনার যশোভাগ্যকে বাড়াবে, আপনার মান প্রতিষ্ঠা, যশ, পদোন্নতি, গ্রেডেশন প্রাপ্তি, এগুলোতেও কিন্তু যথেষ্ট ভালো ফল এখানে কিন্তু সূর্যের প্রভাবে থাকবে। এবং সূর্য কিন্তু এখানে মেডিকেল কাজগুলো অ্যাডভান্টেজ দেবে, সূর্য এখানে মিডিয়া রিলেটেড কাজগুলো অ্যাডভান্টেজ দেবে, সূর্য এখানে অবশ্যই কোনো সরকারি প্রকল্প, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ দেবে। কিন্তু সূর্য এখানে কিন্তু কিছুটা চুলের সমস্যা, চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা ডাকতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। ছোটখাটো বিষয়ে কিন্তু একটু ক্রোধী হয়ে পড়ছেন, এমন কিছু নয় ব্যাপারটা গায়ে লেগে যাচ্ছে ইত্যাদি বিষয়গুলো থাকতে পারে। তবে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলোর ক্ষেত্রে জেনারেলি এই সময়টা পজিটিভ থাকবে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। সূর্য সরাসরি সপ্তম ভাবকে দৃষ্টি দেবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু আপনার এবং আপনার পার্টনারের মধ্যে ইগো বিষয়গুলোকে কন্ট্রোল করতে হবে। আর আমি এটুকু মনে করি, লগ্ন দিয়ে যখন সূর্য প্রবেশ করে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এই সময় সোশ্যাল সার্কেল, আপনি যদি সোশ্যাল মিডিয়া থাকেন, আপনার অনুগামী ফলোয়ার, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এই সময় প্রচেষ্টা করলে এই জায়গাটা আপনি কিন্তু ভালো ফল পাবেন। এখানে সূর্য যেহেতু দ্বাদশে গোচর করছিল, কর্মক্ষেত্রে যাবতীয় সমস্যাগুলো হয়েছে যেগুলো, বা আগের মাসে যে কাজগুলো, বাংলার মাসের কথা বলছি, আগের মাসে যে কাজগুলো করতে পারেনি সেগুলো কিন্তু এই মাসে করে ফেলার চেষ্টা করুন। ফ্রেশার্স যারা আছেন, চাকরি খুঁজছেন যারা, তাদের ক্ষেত্রে সময়টা খুবই আইডিয়াল এবং ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রেও যেহেতু বৃহস্পতি প্রেমের অধিপতি, একটু ইগোক্লেস থাকবে, সামান্য কিছু বিষয় হয়তো একটু হেসে কথা বললে বা একটা মিস কল দিলে সব ঠিক হয়ে যায়, সেগুলো হচ্ছে না, আপনি ইগোটা ছাড়তে পারছেন না, এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ এই ট্রানজিটটা ওভারঅল ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং আপনারা জানেন নিশ্চয়ই 2025 সাল মঙ্গলের বছর, এবং সেই মঙ্গলের বছর আপনাদের লগ্ন প্রতি বছর কি কি অ্যাডভান্টেজ থাকবে সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধনু লগ্ন, ধনু লগ্নের ক্ষেত্রে সূর্য কিন্তু প্রবেশ করতে চলেছে আপনাদের লগ্নের কিন্তু সরাসরি দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবের ভাগ্যপতি দূরযাত্রা, বিদেশ যাত্রা, বিদেশি কোনো কাজকর্মের যোগাযোগ আসতে পারে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে ভীষণভাবে খেয়াল রাখবেন। যে কোনো মেডিকেল কাজ, হসপিটাল রিলেটেড কাজ, কোনো প্যাথোলজিক্যাল টেস্ট ইত্যাদি করানোর ক্ষেত্রে সময়টা খুবই আইডিয়াল থাকবে। সূর্য দ্বাদশে যাওয়ার জন্য এটা মাথায় রাখবেন, এমন কোনো কাজ করবে না যেখানে সম্মানহানির সম্ভাবনা থাকছে। সূর্য কিন্তু একটু ঘুমের ডিস্টারবেন্স ঘটাতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। এবং কাজের সূত্রে একটু দৌড়ঝাঁপ, যে কোনো কাজে একটু দৌড়ঝাঁপ বা সময় কিছুটা বাড়তি লেগে কোনো কাজ হচ্ছে, সেই বিষয়টা কিন্তু এই সময় কিন্তু থাকতে পারে। আর আমি এটা বলবো যে সূর্য যেহেতু দ্বাদশে গোচর করছে, বিদেশে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে এই সময়টা অ্যাডভান্টেজ থাকবে, একাধিক কাজে উন্নতি থাকবে এবং পজিটিভ থাকবে। বাইরে কি আপনি পড়াশোনা করতে যেতে চান, দেশের দূরে, দেশের মধ্যে দূরের রাজ্যে হতে পারে বা দেশের বাইরে হতে পারে বা ডিস্টেন্স এডুকেশন হতে পারে, বাড়িতে বসেই কোনো বিদেশি ইনস্টিটিউটে পড়াশোনা করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া বা শান্তিপূর্ণ ঘুমের অভাব হওয়া, সেটা কিন্তু কিছুটা থাকবে। গাইনি সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ এই ট্রানজিটটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো। আপনারা আরও জানতে অবশ্যই মঙ্গলের বছর 2025, যেটা অবশ্যই মাঙ্গলিক প্রভাবযুক্ত বছর, আপনাদের ক্ষেত্রে কি ভালো কি মন্দ ফল দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু প্রবেশ করছে রাশির একাদশে এবং অষ্টমপতি। অষ্টম মানে হচ্ছে পরিবর্তন, লংজিভিটি। অষ্টম হচ্ছে অবশ্যই এখানে কিন্তু গুপ্ত বিষয়। সূর্য একাদশে আসছে। প্রথমেই বলবো এই একাদশ হচ্ছে আমাদের প্রাপ্তি স্থান। অষ্টম এবং একাদশের কানেকশন এখানে কিন্তু তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার সোশ্যাল স্ট্যাটাস বা সোশ্যাল যে আপনার পরিচয়, তার মধ্যে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। এখানে কোর্ট কাছারি বিষয়ে কিছু অ্যাডভান্টেজ থাকবে। আইনানুগ ক্ষেত্রে কিছু আপনার পক্ষে আসা, কোনো কোর্ট কাছারি ম্যাটার কিছু আপনার পজিটিভে আসা, সেগুলো কিন্তু হতে পারে। গুপ্ত বিষয় থেকে প্রাপ্তি, গুপ্ত কিছু তথ্য সংবাদ, গুপ্ত অর্থের খোঁজ, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ, এগুলো প্রাপ্তির যোগাযোগ এই সময় কিন্তু আসতে পারে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা, যশোভাগ্য এই সময় কিন্তু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সূর্য বৃহস্পতির সংযোগ একটু ইগো ক্লাসকে বাড়াতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ছোটখাটো ইগো সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে এই ইগো, জেদ, এগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করা প্রয়োজন। এগুলো কিন্তু বর্তমানে প্রবলেম ক্রিয়েট করতে পারে কিছুটা। এই বিষয়টা সমস্যা হলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে। উবড়িয়ায় বা ফাটকা লাভের যোগ এই সময় কিন্তু প্রবল, এই সময় কিন্তু এই বিষয়ে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই ভালো, রিসার্চ গবেষণা ছাড়াও অ্যাস্ট্রোলজিক্যাল প্রফেশন, আধ্যাত্মিক কোনো সাধনা, জ্ঞান বিজ্ঞান চর্চার ক্ষেত্রে সময়টা আপনার পক্ষে থাকারই সম্ভাবনা বেশি থাকছে এবং এই বিষয়ে আপনি কিন্তু অ্যাডভান্টেজ পাবেন। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে দৈনিক রাশিফল এবং আপনাদের যে শনি বক্রতা মুক্তির পর সাড়ে সাতির শেষ প্রভাব এবং শনি বক্রতা মুক্তি ছাড়া মঙ্গলের বছর 2025 তার প্রভাব, সেগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা আপনারা কিন্তু জানতে পারবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্ন, কুম্ভ লগ্নের ক্ষেত্রে সূর্য প্রবেশ করছে কর্মভাবে এবং কর্মভাবে সূর্য দিগবলি হয়, অর্থাৎ সূর্যের স্ট্রেংথ বাড়ে। তো কর্মভাবে এখানে সূর্যের প্রবেশ এবং সূর্য হচ্ছে আপনাদের সপ্তমেশ, অর্থাৎ ব্যবসার অধিপতি, সামাজিক যোগাযোগের অধিপতি, এখানে দাম্পত্য অধিপতি। তো সূর্য প্রথমেই নিচস্থ ভাব ত্যাগ করার জন্য দাম্পত্য ক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজ পাবেন। সূর্য বৃহস্পতি যোগ থাকার জন্য বিবাহ সংযোগগুলো এই সময় লাগু হবে এবং দাম্পত্য সমস্যাগুলো বা পার্টনারের কোনো পার্সোনাল সমস্যা ছিল সেগুলো মেটার দিকে থাকবে। আপনার লাইফ পার্টনারের জীবন হচ্ছে স্বামী স্ত্রীর জীবনে তার কেরিয়ারে উন্নতি হওয়ার থাকলে এই সময় কিন্তু নিশ্চিতভাবে হবে। কর্মক্ষেত্রে সূর্যের প্রবেশ কর্মক্ষেত্রে আপনার মান যশ প্রতিষ্ঠা লাভকে অবশ্যই সিকিওর করবে। এই সময় কোনো গ্রেডেশন, পদোন্নতি, প্রমোশন টমোশন ইত্যাদি এগুলো হওয়ার থাকলে নিশ্চিতভাবে পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে খুব ভালো অ্যাডভান্টেজ থাকবে। আপনার পিতার উন্নতি, পিতৃস্থানের বিষয় কিছু ভালো ফল পাওয়া, পিতার স্বাস্থ্যের উন্নতিগুলো কিন্তু এই সময় হবে এবং এখানে পিতার মতকে গুরুত্ব দিলে আপনাদেরই লাভ হবে। বৃহস্পতি সূর্যের কম্বিনেশন আপনার গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অ্যাডভান্টেজ থাকবে, কিন্তু মানসিক জেদ কিন্তু সূর্যের প্রভাবে এই সময় বাড়তে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এছাড়া চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত কোনো একটা পার্ট টাইমে করছেন, সেগুলো তো অ্যাডভান্টেজ এই সময় কিন্তু একাধিক জায়গায় থাকছে। এখানে যারা অবশ্যই কিন্তু মিডিয়া পার্সন আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ওভারঅল ভালো যাবে। এখানে ইলেকট্রিক্যাল পেশা, যে কোনো ধরনের হিট দিয়ে উৎপাদন করতে এরকম ধরনের কাজ, এগুলোতে অ্যাডভান্টেজ থাকবে। এই বিষয়টা আপনারা কিন্তু গুড রেজাল্ট পাবেন। এবং এখানে আমি মনে করি যারা কিছু বিষয়ে ভাগ্যস্থানে বাধা ফেস করছিলেন, অর্থাৎ পরিস্থিতি আপনার সাথ দিচ্ছিল না, সেই জায়গাটা এখানে কিন্তু অ্যাডভান্টেজ থাকবে। আপনার পরিশ্রমের মূল্য কিন্তু এই সময় আসার সম্ভাবনা আছে। সামাজিকভাবে এখানে কিন্তু আপনার কোনো বিষয়ে বাড়ির কাছাকাছি জায়গা থেকে সম্বন্ধ বা আপনার কর্মস্থল থেকে কোনো সম্পর্ক আসা, সেটা বিবাহের দিকে কনভার্ট হয়, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু অ্যাডভান্টেজ অবশ্যই থাকবে। তো সামগ্রিকভাবে এই ট্রানজিটটা খুবই শুভ এবং পজিটিভ। আপনাদের লগ্নে বর্তমানে শনি বক্রতা মুক্তি ঘটিয়েছে, যার প্রভাবে সাড়ে সাতি প্রভাব খানিকটা বাড়লেও লগ্ন রাশি উভয় ক্ষেত্রে একাধিক অ্যাডভান্টেজ আছে। সেই বিষয়ে যে ভিডিওটি 2025-এর আপডেট দিয়েছি দেখে নেবেন। এবং মঙ্গলের বছর 2025-এর ফল এবং সূর্য নক্ষত্রে কেতু প্রবেশ করছে তার প্রভাবটাও কিন্তু 2025-এ আলোচনা করা হয়েছে, বিস্তারিত ভিডিওগুলি দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মীন লগ্নের ক্ষেত্রে সূর্য কিন্তু প্রবেশ করছে আপনাদের ভাগ্যস্থানে। তো ষষ্ঠপতির এখানে কিন্তু নিচস্থভাবে অষ্টমী অবস্থান, একাধিক ডিফিকাল্টি মীন লগ্নের ক্ষেত্রে অনেকের ছিল, কিন্তু এখানে কিন্তু অবশ্যই সূর্য ভাগ্যস্থানে যাওয়ার জন্য কিছু ভালো ফল অবশ্যই থাকছে। প্রথমেই বলবো প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সময় ভালো ফল পাবেন, কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদিতে ভালো ফল পাবেন। লোয়ার অর্গান ডিজিজে যারা সমস্যায় ভুগছিলেন সেক্ষেত্রে ভালো ফল থাকছে, এখানে কিন্তু এই জায়গাটা ইমপ্রুভ করবে। এখানে আমি মনে করি মানসিক জেদের বিষয়টা একটু কন্ট্রোল থাকবে, কিন্তু ইগো বিষয়টা কিছুটা থাকবেই, কেন সূর্য বৃহস্পতির একটা কানেকশন এই সময় থাকবে। ভাগ্যস্থানে সূর্যের অবস্থান পড়াশোনার ক্ষেত্রে সময়টা অতীব ভালো, উচ্চশিক্ষা জানা শেখার উদ্দেশ্যে ওভারঅল ভালো, সরকারি প্রকল্পের কাজ, আটকে থাকা কোনো কাজ এবং কর্মস্থলের পরিবেশে কিন্তু একাধিক জায়গায় উন্নতি অ্যাডভান্টেজ পাবেন। ফ্রেশার্স যারা আছেন নতুন কাজ প্রাপ্তির ক্ষেত্রে সময়টা ভালো যাবে। পিতার মতকে গুরুত্ব দেবেন, তবে তার স্বাস্থ্যের বিষয়ে খানিকটা খেয়াল রাখা জরুরি বলে আমার মনে হয়েছে। সূর্য কিন্তু ভাগ্যস্থানে বা ধর্মস্থানে থাকার জন্য ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম এগুলো কিন্তু উন্নতির দিকে থাকবে। গুরু, টিচার এদের সান্নিধ্য এই সময় কিন্তু পেতে পারেন। মান সম্মান, পদ, প্রতিষ্ঠা লাভ, যশোভাগ্যের ক্ষেত্রে সময়টা ভালো। কম্পিটিটিভ যে কোনো জায়গায় আপনি কিন্তু এই সময় ভালো ফল পাবেন। পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে থাকবে এবং আমি এটা বলবো মেডিকেল কাজে কিন্তু ইমপ্রুভমেন্ট থাকবে। ডাক্তারবাবু দেখানো, কোনো প্যাথোলজিক্যাল টেস্ট করানো, হসপিটালাইজেশন, এগুলোতে কিন্তু আপনি এখানে গুড রেজাল্ট বা অ্যাডভান্টেজের জায়গা পাবেন। এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। আর আমি এটা বলবো যে এখানে মেডিকেল প্রফেশনাল যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অ্যাডভান্টেজের দিকে থাকবে। এই বিষয়ে তারা কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আপনাদের যে সাড়ে সাতি যে প্রভাব চেঞ্জ হচ্ছে, কারণ শনি বক্রতা মুক্তি ঘটেছে, সেই শনি বক্রতা মুক্তিতে 2025-এর ফলটা মিস করবেন না। সঙ্গে মঙ্গলের বছর 2025 দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে, দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।